একই দাবিতে দীর্ঘ ১৩ বছর পর রাজপথে দেখা যাচ্ছে গণজাগরণ মঞ্চের আলোচিত সেই Lucky আক্তারকে। এরই মধ্যে তাকে গ্রেপ্তারের দাবি উঠেছে। এমন পরিস্থিতিতে হঠাৎ খবর ছড়িয়েছে দুর্বৃত্তের হামলায় নিহত হয়েছেন ছাত্র ইউনিয়নের এই নেত্রী। কিন্তু সত্যি কি তাই নাকি গুজব, জানাচ্ছেন শেখ ফরিদ।
ধর্ষণ বিরোধী আন্দোলনের সংগ্রামী কণ্ঠ Lucky Akhter নিহত। ১৩ই মার্চ স্বাধীন নিউজ নামক একটি ওয়েবসাইটে শীর্ষক শিরোনামে এমন একটি প্রতিবেদন পাওয়া যায়, যেখানে স্বাধীন নিউজ জানায়, বাংলাদেশের অন্যতম সংগঠক ও অধিকার কর্মী Lucky Akhter ১২ই মার্চ রাত ১২টায় দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন। রাজধানীর শাহবাগে।